বাইকটা যেভাবে পেয়েছিলাম সেটা এক কথায় বলে শেষ করা যাবে না। পুরোটা ছিল নোংরা, ধুলোয় ভরা, মরিচায় পচে যাওয়া একটা খাঁচার মতো। সিট ফাটা, হ্যান্ডেল ঘোলা, চাকা ঘুরে না। যে দেখবে সে বলবে এই বাইক দিয়ে আর কিছুই হবে না। কিন্তু আমি ঠিক করলাম একে আবার তুলবো, একেবারে খুঁটিনাটি খুলে নতুন করে গড়ে তুলবো যেমনটা হওয়া উচিত। সিটটা আগে খুলে ফেলি, ওখানেই ধুলোর এমন স্তর ছিল মনে হচ্ছিল বছরের পর বছর কেউ ছুঁয়েও দেখেনি। এরপর একে একে বডির সব প্লাস্টিক কাভার খুলতে শুরু করলাম। প্রতিটা স্ক্রু খুলতেই ঝুরঝুর করে ধুলো পড়ে, আর নিচে দেখা যায় মরিচাই ধরেছে। চেইনের দিকে হাত বাড়াতেই বুঝলাম ওটা তো নড়েই না, লক হয়ে গেছে একদম। মরিচার নিচে পুরো শক্ত হয়ে আছে, একটু ধাক্কা দিয়ে আলাদা করতেই ঠক করে একটা শব্দ। এটাই ছিল বাইকটার জীবিত হওয়ার প্রথম সাড়া। এরপর একে একে খুলতে থাকলাম handle, brake line, cable, shock, যা যা আছে সব। ইঞ্জিনটা আলাদা করে রাখলাম, কারণ ভেতরে তেল জমে শুকিয়ে গেছে, পিস্টনও আটকে থাকার মতো অবস্থা। ফ্রেমটা তখন দাঁড়িয়েছিল খালি হয়ে একটা কঙ্কালের মতো, কিন্তু আমি জানি এই ফ্রেমটাই আবার বাইক হবে। পরবর্তী ধাপ ছিল পরিষ্কারের। ফ্রেম আর ইঞ্জিনের প্রতিটা অংশ স্যান্ড ব্লাস্ট করলাম, মরিচা ঘষে ঘষে ফেলে দিলাম, যতটুকু লেগেছে সব উঠিয়ে ফেললাম। এরপর শুকিয়ে নিলাম, লাগালাম প্রাইমার, তারপর কালো রং, ম্যাট ফিনিশ। বাইকের পুরনো ছায়াটা তখন উঠে গিয়ে একদম নতুন এক লুকে দাঁড়ালো। ছোট ছোট যেসব যন্ত্রাংশ থাকে, spring bolt, brake shoe, lever, fuel cap, এসব আলাদা করে নিয়ে একটার পর একটা পরিষ্কার করে রাখলাম। পুরনো স্টিকার ওঠাতে হিট গান ব্যবহার করলাম, ময়লা তুললাম স্ক্র্যাপার দিয়ে। পরে সব প্লাস্টিক অংশে নতুন রং দিলাম, সিলভার বডি আর আগুনের মতো অরেঞ্জ ডিটেইলিং। রং শুকাতে সময় নিল, কিন্তু শেষ হলে বাইকটা দেখতে একেবারে নতুন। কিন্তু ওটা সেই পুরনো বাইকটাই নিজের শরীরে ফিরে এসেছে। তারপর শুরু হলো জোড়া লাগানোর পর্ব। প্রথমে ফ্রেমে ইঞ্জিন বসালাম, এরপর আসলো shock absorber, handle, fuel tank, plastic cover, seat. এক একটা বসাতে সময় লেগেছে, কারণ সবকিছু ঠিকঠাক বসাতে না পারলে পরে সমস্যা হয়। ব্রেক ক্যালিপার আর কেবল লাইন লাগালাম নতুন করে, টাইট করে স্ক্রু দিলাম, একটাও ঢিলা না। সব শেষ করে যখন ফুয়েল ঢেলে স্টার্ট বাটনে চাপ দিলাম, প্রথম ঘুরতেই ইঞ্জিন শব্দ করলো, সেই পুরনো গর্জনে ফিরে এলো, স্পষ্ট শক্ত। একসময় যে বাইকটা নড়তো না, আজ সে আবার শব্দ করলো, আবার চলবে। এই পুরো কাজটা আমি করেছি নিজের হাতে, কারো সাহায্য ছাড়া। এক একটা পার্ট ধুয়ে ঘষে রং করে বসিয়ে আবার চেক করে। বাইকটা এখন রাস্তায় নামার জন্য তৈরি, না শুধু চলার জন্য, বরং আগের থেকেও ভালো পারফর্ম করবে। এটাই রেস্টোরেশন। পুরনো কিছু ভেঙে গেছে মানেই সেটা ফেলে দেওয়া যায় না, সময় দিলে, খাটনি দিলে আগের থেকেও শক্ত হয়ে ফিরে আসে। এই বাইকটাই তার প্রমাণ।